সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল বুঝাবুঝি বা অনেক কিছু হয়েছে বিগত বছরগুলিতে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা এর থেকে আর বড় কিছু হতে পারে না। এ বিষয়ে কোনো দ্বিমত থাকার কোনো সম্ভাবনা নেই। এই দ্বিমত আমরা আমাদের গোষ্ঠী স্বার্থ, আমাদের ব্যক্তি স্বার্থ, আমাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে আমরা এটাকে একটা পর্যায়ে নিয়ে আসছি। আমি বিনয়ের সাথে সবাইকে বলবো এটা আপনারা পরিহার করার চেষ্টা করবেন। আমি এ বিষয়ে খুব জোরালো বক্তব্য সব জায়গায় রাখি, সেটা হচ্ছে দলীয় রাজনীতির ঊর্ধ্বে অবস্থান। এখন দলীয় রাজনীতি বা রাজনীতি অত্যন্ত ভালো জিনিস, এর থেকে ভালো জিনিস কোনোটাই হতে পারে না। কিন্তু দলীয় রাজনীতি কোথায়? আপনার পেশায় নয়। দলীয় রাজনীতি দলীয় রাজনীতি ফোরামে। আপনারা নিশ্চয়ই এখানে দেখেছেন, এর প্রকৃষ্ট উদাহরণ আমি আমার আমি যে ইয়ের থেকে এসেছি, আমাদের বিচার বিচারালয় বা বিচার ব্যবস্থায় যারা ছিলেন, দেশবরেণ্য যারা নেতা ছিলেন, আমি একজনের উদাহরণ প্রায় জায়গায় দিই, শেরে বাংলা এ কে ফজলুল হক। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বারের উনি নয়বার সভাপতি ছিলেন। উনি একজন আইনজীবী ছিলেন, অনেক ডাকসাইট আইনজীবী। যখনই উনি সুপ্রিম কোর্ট প্রিমিসেসে ঢুকতেন, he is out and out an advocate. সেখানে আপনি হয়তো একজন জুনিয়র লয়ার, সেখানে আপনার আপনি তার বিরুদ্ধে মামলা করছেন, উনি আপনার বিরুদ্ধে মামলা করছে। সেখানে কোনোদিন এইগুলি আমি অমুক পার্টি, আমি কৃষক শ্রমিক প্রজা পার্টি, অমুক পার্টি, এগুলি কোনো বিষয়ই হতো না। সেখানে হতো যে আপনাদের সাংবাদিক যে প্রফেশনাল লোক, আপনাদের অর্গানাইজেশন থাকবে, সেখানে আপনারা একত্রিত হবেন। যখনই আপনি প্রফেশনে আসবেন তখন আপনি সাংবাদিক, সেখানে উনি চিফ মিনিস্টারও না, উনি প্রধানমন্ত্রীও না, উনি দলীয় রাজনীতির সভাপতিও না। সেটা মনে রাখতে হবে। এটা কেন বললাম, ইদানিং আপনারা দেখছেন, বিশেষ করে বাইরে থেকেও সুপ্রিম কোর্ট বারে আপনারা দেখেন যে মামলা মোকদ্দমা করে এসেই আপনারাও বসে থাকেন, ওনারাও আপনাদেরকে ইন্টারভিউ দেন। পৃথিবীর কোথাও এটা পাবেন কিনা, যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন। সুপ্রিম কোর্ট প্রিমিসেসের মধ্যে কোনো জায়গায় কোনো সাংবাদিক ঢুকতে পারে না, কোথাও যেতে পারবেন না। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে যদি আপনি ঢুকতে হয়, দেখেছেন কোনো সময় ইন্ডিয়ান সুপ্রিম কোর্টে লয়ার্সরা কোনো এ যাবেন? লয়ার্সদের যদি এতই ইয়ে থাকে তারা প্রেস ক্লাবে যাবে বা প্রেস অর্গানাইজেশন যাবে সেখানে। এখানে কারণ হচ্ছে দলীয় রাজনীতি। উনি ওনার বক্তব্য দেওয়ার পর শেষ কথা আপনারা বলেন যে আমি অমুক দলের অমুক। এটা হচ্ছে আসল উদ্দেশ্য আর কি, আমি অমুক দলের অমুক। এবং আপনারা যারা লিটিগেন্ট পাবলিক, আমরা যারা লিটিগেন্ট পাবলিক, আমরা ওনাদেরকে চিনি।
আমরা কিন্তু মানে যারা উকিল, ভালো উকিল, তাদেরকে আমরা চিনি না, কারণ তারা তো কোনো সময়, আপনারা কোনো ভালো উকিল কোনো সময় আপনি মিডিয়াতে দেখবেন না। আপনারা কোনো সময় মিডিয়াতে কজন দেখেছেন? আপনারা যারা পুরনো লোক আছেন আমার মতো বা যারা আছেন, এইটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দলীয় রাজনীতির থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, এই বিভাজন যদি আমরা শেষ করতে না পারি, কোনো অবস্থাতে এরকম ট্রেনিং হবে, আপনারা আসবেন, বসবেন, দুই ঘন্টা পাঁচ ঘন্টা নষ্ট হবে ছাদের নিচে বসে। এটার কোনো গত বিগত বছরগুলিতে হয়েছে কিনা আপনারা আমার থেকে ভালো জানেন। একে অপরকে দোষারোপ করে কোনো কিছু করতে পারবেন না। দলীয় রাজনীতির ঊর্ধ্বে অবশ্যই পেশাজীবী মহলকে হতে হবে। আপনারা জানেন যে আপনাদের যারা বিএফএ যে আছে, দুই দল কারা কাকে ইয়ে করে, এবং আপনারা যদি দয়া করে যদি বাংলাদেশ শ্রম আইন পড়েন, সেটা পড়লে অবাক হয়ে যাবেন। বিএফএ ওনাদের অফিস কোথায় সবাই জানেন, হুম, আইনটা দেখে নেন, ওখানে অফিস থাকতে পারে কিনা। তো আইন পনেরোশো আইন আছে, আইন থাকলে তো হবে না, আইন বানানোর জন্য প্রয়োগের জন্য যারা আছে, আমরা যদি প্রয়োগ না করি পৃথিবীর শ্রেষ্ঠ আইনও কোনো কাজে আসবে না।